আসসালামু আলাইকুম, Health zias bd channel আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি zia uddin. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, আশা করি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। তো যে কোনো ওষুধ আমরা সেবন করি, তো সেবন করার আগে আমাদেরকে অবশ্যই প্রাথমিক ধারণাটা অবশ্যই জেনে রাখা অতীব জরুরি। কারণ যখন আমরা ওষুধ সেবন করি, কারণ এর ক্রিয়া প্রতিক্রিয়া থাকে, পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো যদি এই পার্শ্ব প্রতিক্রিয়া ক্রিয়া আমরা যদি না জানি, সতর্কতা অবলম্বন না করি, তাহলে কিন্তু যে কোনো সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারে। তো সেজন্য আমাদেরকে অবশ্যই প্রাথমিক ধারণা রাখা উচিত। তো কথা বাড়াবো না, তার আগে একটু বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। তো আজকে যেই ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভিগোরেক্স। হ্যাঁ, Vigorex 50, এটা 100 mg-তেও পাওয়া যায়, Vigorex 100 এবং 25 mg-তেও পাওয়া যায়। তো এটা বাংলাদেশেরই স্বনামধন্য একটা কোম্পানি, স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস। তো এটা উপাদান হচ্ছে Sildenafil. হ্যাঁ, Sildenafil. তো এটা বাংলাদেশের বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু ওষুধটা পাওয়া যায় থাকে। তো যেমন একমিগ্রা, এটা হচ্ছে একমি ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস। যেমন এডিগ্রা, এটা এসিআই ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট। তারপরে এগ্রা, এটা স্কেপ ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস। যেমন ডানাফিল পাওয়া যেতে পারে, ডানাফিল এটা নিপ্রোর, হ্যাঁ, এবং ইনিগ্রা এটা বেক্সিমকোর, এবং কি ইনজোফিল এটা নাভানা ফার্মাসিউটিক্যালসের একটা ওষুধ। তো এই বিভিন্ন নামে কিন্তু ওষুধটা পাওয়া যায় থাকে। তো এটার প্রাইস হচ্ছে যে 50 mg যেটা আছে এটা 30 টাকা করে, এবং 100 mg যেটা এটা 50 টাকা করে MRP। তো এটা আপনারা কেন খাবেন এবং এর ব্যবহার, ক্রিয়া প্রতিক্রিয়া, কেন ব্যবহার করা যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া, ওভারডোজ ইত্যাদি বিষয়ে আলোচনা করব। তবে আশা করি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। তো যারা অবিবাহিত, আসলে ভিডিওটা তাদের জন্য না, যারা বিবাহিত তাদের জন্য। তবে 18 নিচের বয়সের ছেলেরা এটা না দেখাই ভালো। তবে ডাক্তাররা এই ধরনের ওষুধ কিন্তু প্রেসক্রিপশন করে থাকে যাদের সেক্সুয়াল সমস্যা রয়েছে। এই সেক্সুয়াল সমস্যায় অনেকেই আসলে ভুগে থাকেন বর্তমানে। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে ডাক্তার এই Sildenafil ওষুধটা সাজেস্ট করে থাকেন, অর্থাৎ ভিগোরেক্স। যাদের শক্তি কম এবং তাদের জন্য, যাদের অনেক সময় দেখা যায় যে যাদের পেনিস শক্ত হয় না অথবা সঠিক সময়ের আগে যদি সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে যাওয়ার কিছুক্ষণের মধ্যে যদি দুর্বল হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তাদের জন্য এই মেডিসিনটা।
অথবা সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে যাওয়ার কোনো ফিলিং হয় না, হ্যাঁ, এবং কি বেশি সময় ধরে যারা মেলামেশা করতে পারেন না তারা শুধু এই মেডিসিনটি খেতে পারেন। তো এটা কিভাবে কাজ করে? এটা সাধারণত যে প্যানিসের যে রক্তনালী রয়েছে সে রক্তনালীকে শিথিল করার মাধ্যমে এটা কাজ করে থাকে এবং প্যানিসের রক্ত সঞ্চালনে এটা রক্ত সঞ্চালন করতে, বৃদ্ধি করতে সহায়তা করে, যাতে বেশি সময় ধরে মেলামেশা করা যায় তাতে এটা সহায়তা করে। এবং যাদের এই ধরনের সমস্যা রয়েছে ডাক্তার শুধুমাত্র তাদেরকেই এই ধরনের ওষুধ সাজেস্ট করে থাকেন। তবে এটা কেন ব্যবহার করা যাবে না? পার্শ্ব প্রতিক্রিয়া। আপনাকে ওষুধটা সেবন করার আগে অবশ্যই আপনাকে এটা জানতে হবে যে পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা, কারণ এটা এমন একটা ওষুধ যে কোনো সময় বিপদের সম্মুখীনও কিন্তু হতে পারে। এই Sildenafil রক্তচাপ কমিয়ে দিতে পারে। কাজে যারা নিয়মিত নাইট্রেট জাতীয় ওষুধ সেবন করেছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রতিনির্দেশিত। এবং হৃদরোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে কোনো প্রকার ক্লিনিক্যাল ট্রায়াল করা কিন্তু হয়নি, তাই তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। তো পার্শ্ব প্রতিক্রিয়া, এটা সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে প্রতি 100 জনে 1 থেকে 10 জন মধ্যে এটা কিন্তু হয়ে থাকে। সবার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, হ্যাঁ, কারো ক্ষেত্রে কিছু কম দেখা যায়, কারো ক্ষেত্রে বেশি দেখা যায়। তবে যাদের মুখ অনেক সময় এটার কারণে মুখমণ্ডল জ্বালাপোড়া থাকতে পারে, বদহজম থাকতে পারে, ঝাপসা দৃষ্টিও হতে পারে এবং আলোক যে সংবেদনশীলতা থাকতে পারে এবং মাথাও অনেক সময় ঘোরাতে পারে। তো <clears throat> এবং পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আরও রয়েছে যেমন বমি ভাব থাকতে পারে, ত্বকের ফুসকুড়ি থাকতে পারে এবং চোখের পিছনে রক্তক্ষরণও হতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, হ্যাঁ, চোখে ব্যথা হইতে পারে এবং চোখ দুটোকে অস্বাভাবিক হয়ে যেতে পারে এবং কি মাথা ঘোরার সাথে সাথে কানে এবং শব্দ হইতে পারে, বমি বমি ভাব তো থাকতেই পারে এবং কি মুখের শুষ্কতা অনুভব করতে পারে এবং কি বুকে ব্যথাও কিন্তু হতে পারে। তো এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু হতে পারে। এবং সতর্কতা, তো এই অ্যালকোহল পানে কিন্তু লিঙ্গোত্থানে কিন্তু অপারগতা কিন্তু দেখা দিতে পারে। তো এই ওষুধ থেকে উপকারিতা পেতে হলে সেবনের পূর্বে কিন্তু অতিরিক্ত অ্যালকোহল যারা নেন তারা কিন্তু অ্যালকোহল পান করতে পারবেন না এই ধরনের ক্ষেত্রে। এবং কি যাদের ডায়াবেটিস, হাঁপানি, হৃদরোগ, হার্ট ফেলার, উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করে সতর্কতার সাথে এটা সেবন করতে হবে। তবে অবশ্যই যদি এ ধরনের কোনো সমস্যা যদি থাকে সিরিয়াসলি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটা সেবন করতে পারেন। তো ওভারডোজ যদি কোনো কারণে আপনার মনে হয় যেটা ওভারডোজ আপনি নিয়ে ফেলেছেন, তবে যদি অস্বাভাবিক মনে হয় আপনার কাছে, তবে জরুরি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা অবশ্যই একটা হসপিটালে অবশ্যই যোগাযোগ করবেন। এমনকি গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটার ব্যবহার আসলে এ ধরনের এই ওষুধগুলো আসলে মহিলাদের জন্য নির্দেশিত নয়, কারণ গর্ভবতী মহিলাদের এদের উপর কিন্তু টাডালাফিলের কোনো গবেষণায় নেই, এটা মহিলাদের উপরে এটা কিন্তু ব্যবহার করা যাবে না এরা। তো এই জন্য আপনারা এই ওষুধটা সেবন করার আগে কিন্তু অবশ্যই একটা ডাক্তারের সাথে যদি পরামর্শ করেন সেক্ষেত্রে অবশ্যই ভালো হবে। কারণ কখনো যদি এটা সেবন না করেন, কোন মাঝে মধ্যে বা 6 মাস পরে অন্তর একটা বা 1 বছর পরে একটা আপনারা এইভাবে একটা হয়তো সেবন করতে পারেন, কিন্তু কন্টিনিউয়াসলি এটা আপনারা কখনোই করতে যাবেন না। যদি আপনাদের এই ধরনের সমস্যা থেকেই থাকে অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ হবে, একটা ডাক্তারের নিকটস্থ হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।